নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা বন্ধুরা আমি কেমন করে বানাই আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা রান্নাটা শুরু করি। কচু শাক বানানোর জন্য নিয়েছি ইলিশ মাছের মাথা, কটা কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে। কচু শাক আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, রেখে সুন্দর করে জল ঝারিয়ে রেখেছি। আদা পেস্ট এতটা তো ব্যবহার করবো না, আমি সবটা পেস্ট করে নিয়ে এখানে রেখেছি। এখান থেকে কতটা ব্যবহার করব আপনাদেরকে দেখাবো। এই যে কড়াই বসিয়ে রেখেছি, কড়াইতে সর্ষে তেল দিয়ে রেখেছি। সর্ষে তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নেব। যে দেখুন ইলিশ মাছের মাথাগুলো সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আমি সুন্দরভাবে ভেজে তুলে নেব। দেখুন ইলিশ মাছের মাথাগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। এবার মাথাগুলো সব তুলে নেব। ইলিশ মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ফোড়নে দেব সাদা জিরে, অল্প কালো জিরে, দুটো তেজপাতা। বন্ধুরা আপনারা যখন কচু শাক রান্না করবেন, ইলিশ মাছের মাথা দিয়ে হোক বা চিংড়ি মাছের মাথা দিয়ে বা নিরামিষ রান্না করে আপনারা সাদা জিরে কালো জিরে একসঙ্গে ফোড়নটা দেবেন, দেখবেন কচু শাকের মধ্যে একটা সেন্ট, খুব সুন্দর একটা সেন্ট বের হয়। দেখুন ফোড়নটা সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবারে দেব কচু শাক। এই যে কচু শাকটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ আদা পেস্ট। আদাটা কেন তেলের উপরে দিইনি বন্ধুরা, কচু শাক বানানোর সময় আদাটা তেলের মধ্যে দেবেন না, দিলে কি হয় আদাটা পুড়ে যায়, একটা তিতকুটে ভাব আসে। যার জন্য আমি আদাটা কচু শাকের উপরেই দিলাম। এ ভালো করে আমি কষিয়ে নেব। 1 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে ফাটিয়ে দেওয়া কাঁচা লঙ্কা দিলাম, দেব স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দেব হলুদ গুঁড়ো। আমি বন্ধুরা হলুদ গুঁড়োটা ব্যবহার করেছি আমার রান্নার অনুযায়ী, আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। চায়ের চামচে ছোটো চামচে 2 চামচ দেব জিরের গুঁড়ো, ছোট্ট চামচের হাফ চামচেরও কম যে ধনিয়ার গুঁড়ো। মশলাগুলো দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবার আমি ভালো করে কষতে থাকবো। কচু শাক যত ভালো করে কষবেন, যত কচু শাকের রসটা মরে যাবে, তত কচু শাক খেতে টেস্ট লাগবে। কচু শাকটা 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মাছের মাথা।
ইলিশ মাছের মাথাগুলো সব দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। এবারে ভালো করে আরও নাড়বো। আর আপনারা তো জানেন বন্ধুরা, বাঙালির আরও একটা প্রিয় খাবার হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আমি কচু শাক থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোবে। আমি এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে দেব। এই যে দেখুন, অনেকটা জল বেরিয়েছিল। আমি এরকম নেড়ে নেড়ে জলটা অনেকটা শুকিয়ে গেছে। মাছের মাথাগুলো একটু ভেঙে দেব। দেব চায়ের চামচের 1 চামচ চিনি। দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। ভালো করে নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, এই যে এরকম যে কচু শাকটা আছে, এরকম হলে হবে না, আরও জলটা ভালোভাবে শুকাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নারকেল কোড়া। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এই যে দেখুন, কচু শাক থেকে অনেকটা জল শুকিয়ে গেছে, কিন্তু আরও জল শুকাতে হবে। কচু শাক দিয়ে যত জল বেরিয়ে যাবে, যত জলটা শুকিয়ে যাবে, কচু শাকটা খেতে তত টেস্ট লাগবে। বন্ধুরা, আজকের এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন, 5 মিনিট ধরে নেড়েই যাচ্ছি। কচু শাকের জল অনেকটা শুকিয়ে এসছে। আপনাদের আমি অল্প অল্প করে দেখাচ্ছি, কারণ কচু শাক রান্না করতে তো অনেকটা টাইম লাগে, আপনারা তো নিশ্চয়ই জানেন। হ্যাঁ, অত বড় তো ভিডিও বানানো যায় না, তাই মাঝখানে অল্প অল্প করে সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আপনারা যখন কচু শাক রান্না করবেন বারবার এরকমভাবে নাড়তে থাকবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেবে, দিয়ে বারবার এরকম নাড়তে থাকবে, তাহলে কি হয়, জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই যে দেখুন, কচু শাকটা হয়ে গেছে। আগে কীরকম দেখিয়েছিলাম আর এখন দেখুন কতটা জল শুকিয়ে গেছে, একদম পুরো জল শুকিয়ে গেছে। এই দেখুন কড়ার নিচটা দেখুন একদম জল শুকিয়ে গেছে, একদম কচু শাকে যে তেল দিয়েছিলাম সেই তেল ছেড়ে ছেড়ে দেওয়ার মতন হয়ে গেছে। আর 1-2 মিনিট নেড়ে আমি নামিয়ে নেব। এই যে দেখুন, একদম কচু শাক কমপ্লিট, কচু শাক হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই যে দেখুন কতটা জল শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে কচু শাক। আর এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।